আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিক্ষক নিবন্ধন পরীক্ষার পার্ট ইর ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ের একটা অঙ্ক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে ফ্লেক্সিবল বাজেট, যেটা আমরা থার্ড ইয়ারে করছি। এটা বাংলা হচ্ছে নমনীয় বাজেট। তো অঙ্কটার ছক হলো এটা। তো আজকে যে অঙ্কটা নিয়ে আলোচনা করব এটা হলো ন্যাশনাল ইউনিভার্সিটি বিবিএ অ্যাকাউন্টিংয়ের 2014 সালের বোর্ড পরীক্ষায় আসা একটা অঙ্ক। এখানে হচ্ছে কোনো একটি প্রতিষ্ঠানের ভিন্ন ভিন্ন কার্য স্তর, যেটা বলে অ্যাক্টিভিটি লেভেল, আমরা করছি অ্যাক্টিভিটি লেভেল। তো কারখানা উপরিব্যয় নিম্নরূপ দেওয়া আছে, কার্য স্তর। অঙ্ক দুই এক কয়েক প্যাটার্নে থাকতে পারে, তার মধ্যে এটা একটা, অর্থাৎ এখানে পার্সেন্টেজ, অর্থাৎ 60%-এর যে উৎপাদন একক এবং হচ্ছে খরচগুলো দেওয়া আছে, এবং 100%-এর উৎপাদন একক এবং খরচগুলো দেওয়া আছে। তো এখানে ভিন্ন ভিন্ন সালও থাকতে পারে, আবার একটা শুধুমাত্র থাকতে পারে, একটা বেসিক অ্যাক্টিভিটি লেভেল অথবা হচ্ছে কার্য স্তর থাকতে পারে। তো আমরা একটু অঙ্কটা দেখে নেই যে কার্য স্তর অর্থাৎ ক্যাপাসিটি আমাদের ছিল 60%-এ প্রাক্কালিত উৎপাদন, অর্থাৎ আমরা যেটা বলি বাজেটেড প্রোডাকশন 1200 টাকা, এখানে হচ্ছে 2000 টাকা 100%-এর জন্য। আর পরোক্ষ মজুরি দুই সালের একটা হচ্ছে 1200 টাকা আর একটা 2000 টাকা। কাঁচামাল 1200 ইউনিটের জন্য 900, এখানে 1500। রক্ষণাবেক্ষণ ব্যয় এত 1100 এবং 1500। শক্তি ও জ্বালানি 1600 এবং হচ্ছে 2000। অবচয় 6000 6000, বিমা 2000 2000। তো আমাদেরকে মূলত যেগুলো এখানে করতে হবে, আমাদের একটা হচ্ছে বাজেট তৈরি করতে হবে, নমনীয় বাজেট। তো সেক্ষেত্রে আমাদের খরচগুলো শুধু নিয়ে আসতে হবে। তো খরচের যে ক্লাসিফিকেশনটা আছে এটাই অঙ্কের মূল। এটা হচ্ছে খরচ তিন ভাগে ভাগ করা যায়, স্থির, পরিবর্তনশীল, আধা পরিবর্তনশীল ব্যয়। এখানে বলছে যে স্থির, পরিবর্তনশীল এবং আধা পরিবর্তনশীল ব্যয়। এই যে খরচগুলো দেওয়া আছে, কোনটা স্থির ব্যয়, কোনটা পরিবর্তনশীল ব্যয় এবং কোনটা আধা পরিবর্তনশীল ব্যয়, এটা আমাদেরকে দেখাইতে হবে। এবং আমাদেরকে বলছে যে 70%, 80% এবং 90% অ্যাক্টিভিটি লেভেলের জন্য, অর্থাৎ কার্য স্তরের জন্য নমনীয় বাজেট তৈরি করতে বলছে, এই দুইটা। তো আমরা প্রথমে প্রত্যেকটা এই খরচগুলোর মধ্যে কোনটা স্থির ব্যয় এবং কোনটা পরিবর্তনশীল ব্যয় এটা আগে জেনে নিব। আমরা সহজেই বুঝতে পারবো যে যেগুলো স্থির ব্যয়, এটা হচ্ছে উৎপাদন এককের সাথে ভিন্ন ভিন্ন একক উৎপাদন। এখানে হচ্ছে 60%-এর জন্য 1200 একক আর 100%-এর জন্য হচ্ছে 2000 একক। কিন্তু অবচয় 1200 এককের জন্য যা ছিল 6000, ঠিক 2000 এককের জন্য কিন্তু 6000, অর্থাৎ ব্যয়ের কোনো পরিবর্তন হয় নাই। আবার বিমা 2000 ছিল 60%-এর জন্য, 100%-এর জন্য 2000। অর্থাৎ যেই ব্যয়গুলো আমরা দেখব যে কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ ভিন্ন ভিন্ন কার্য স্তরে যে ব্যয়গুলো পরিবর্তন হবে না সেগুলো মূলত স্থির ব্যয়, অর্থাৎ মোট ব্যয় একই থাকবে, এগুলো হচ্ছে স্থির ব্যয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে অবচয় এবং বীমা দুইটি ভিন্ন ভিন্ন কার্য স্তরে অর্থাৎ অ্যাক্টিভিটি লেভেলে কিন্তু আমাদের ব্যয়গুলো পরিবর্তন হয়নি, তো সুতরাং এই দুইটা হচ্ছে স্থির ব্যয়। আমি ওয়ার্কিং করে দেখাচ্ছি একটু পরে। অর্থাৎ এই অঙ্কের প্রথমেই আমাদের যেটা করতে হবে, ওই ওপাশে বলা আছে যে 70%, 80% এবং 100%-এর হচ্ছে নমনীয় বাজেট তৈরি করতে হবে। তো এই যে 70%-এর জন্য কিন্তু উৎপাদন একক চেঞ্জ হবে, 80%-এর জন্য উৎপাদন একক চেঞ্জ হবে, 90%-এর জন্য উৎপাদন একক চেঞ্জ হবে। তো আমরা একটা উৎপাদন একককে ভিত্তি ধরে এটা করতে পারবো যে 70%, 100%-এর জন্য উৎপাদন ছিল কত, 2000 একক। তো এখন 70%-এর জন্য হচ্ছে এই ক্যালকুলেশনটা আমরা যেই পার্সেন্টটা বলবে এটা হচ্ছে উপরে, এবং যেটা আমাদের দেওয়া আছে সেটা আমরা 60 ধরতে পারি। যদি 60 ধরি তাহলে এখানে আমাদের 1200 আসবে। তো আমি 100% ধরেই করছি। তো 70%-এর জন্য হচ্ছে উৎপাদন এককগুলো আমাদেরকে বের করতে হতে হবে, অর্থাৎ অ্যাক্টিভিটি লেভেল যেগুলো আছে কার্য স্তর, এগুলো আমাদেরকে কিন্তু বের করে নিতে হবে। তো 70%-এর জন্য এটা ঐকিক নিয়মে করা যায়। আমি এখানে সরাসরি দেখা দিচ্ছি সূত্রের মাধ্যমে। আমরা সহজে মনে রাখতে পারি যে বেস যেটা দেওয়া আছে ওইটা নিচে, আর আমাদের যেটা বের করতে বলবে ওইটা উপরে, এবং হচ্ছে বেস যে উৎপাদন এককটা আছে এটা দ্বারা গুণ করলেই আমাদের হয়ে যাবে। 80%-এর জন্য মোট 100%-এর ছিল 2000 টাকা, তাহলে 80% বের করতে বলছে, 80% উপরে আর 100% দেওয়া ছিল এটা নিচে। 90%-এর জন্য একই। প্রত্যেকটা অঙ্কেই আমাদের নমনীয় বাজেটের প্রত্যেকটা অঙ্কেই কিন্তু এই অ্যাক্টিভিটি লেভেলটা প্রথমে বের করে নিতে হবে। সো এটা আমাদের মনে রাখা গুরুত্বপূর্ণ। এখন আমরা স্থির ব্যয়, আমি একটু আগেই বলছিলাম যে সকল ব্যয় ভিন্ন ভিন্ন কার্যস্তরে একই থাকে, অর্থাৎ ব্যয়ের কোনো পরিবর্তন হয় না। যেমন ডিপ্রিসিয়েশন 6000 ছিল 6000ই ছিল, বিমা 2000 ছিল 2000ই, তো এটা কিন্তু পরিবর্তন হয় নাই। মোট ব্যয় যদি পরিবর্তন না হয় ভিন্ন ভিন্ন উৎপাদন এককেও, সেটা হচ্ছে স্থির ব্যয়। পরিবর্তনশীল ব্যয় অনেক সহজ, যে সকল ব্যয় কার্যস্তর পরিবর্তনের সাথে সাথে অর্থাৎ একক প্রতি ব্যয়টা পরিবর্তন হয় না, ব্যয়ের পরিবর্তন হয় কিন্তু একক প্রতি ব্যয়টা পরিবর্তন হয় না, সেটাই হলো হচ্ছে পরিবর্তনশীল ব্যয়। আমরা যদি দেখি যে 100% আমাদের অঙ্কে যেটা দেখাইলাম যে 100%, আমি অঙ্কটা একটু নিয়ে আসি, এখানে ইংলিশ অঙ্কটা আমি বাংলা করে নিছি। আচ্ছা, 100%-এর জন্য হচ্ছে আমাদের ওয়েজেস ছিল কত, পরোক্ষ মজুরি যেটা ছিল এটা হচ্ছে 2000 টাকা, আর 60%-এর জন্য ছিল হচ্ছে 1200 টাকা। তো আমি যদি এই মোট ব্যয়কে উৎপাদন একক দ্বারা ভাগ করি তাহলে কত পাবো আমি, 1। তাহলে একক প্রতি উৎপাদন ব্যয় 1, যখন কার্য অ্যাক্টিভিটি লেভেল হচ্ছে আমাদের 2000 বা 100%, যখন 60% তখন দেখি একক প্রতি ব্যয় পরিবর্তন হলো কি না। মোট ব্যয় 1200, আমরা যদি 1200 একক দ্বারা ভাগ করি তাহলে 1, অর্থাৎ দুই স্তরে কিন্তু আমাদের পরিবর্তনশীল ব্যয়টা একক প্রতি পরিবর্তনশীল ব্যয়টা পরিবর্তন হয় নাই। অর্থাৎ মজুরিতে আমাদের মোট ব্যয় ছিল 2000 100%-এ, তো তখন একক প্রতি ব্যয় 1 টাকা, 60%-এ মজুরি ব্যয় ছিল হচ্ছে 1200 টাকা, তো 1200 ইউনিট 60%-এর জন্য 1 টাকা, অর্থাৎ একক প্রতি ব্যয়টা কিন্তু পরিবর্তন হয় নাই। মোট ব্যয়ের পরিবর্তন হয়েছে কিন্তু একক প্রতি ব্যয়ের পরিবর্তন হয় নাই। তো স্থির ব্যয় হচ্ছে মোট ব্যয়টা একই থাকবে, ব্যয়ের কোনো পরিবর্তন হবে না। আর পরিবর্তনশীল ব্যয়ে ব্যয়টা পরিবর্তন হবে, কিন্তু একক প্রতি অর্থাৎ উৎপাদন একক দ্বারা ভাগ করলে আমরা যে একক প্রতি ব্যয়টা পাবো এটা কোনো পরিবর্তন হবে না। তো যেই ব্যয়গুলো এরকম দুইটা কার্যস্তর বা দুইটা সালের দুইটা মাসের এভাবে কম্পেয়ার করে আমরা দেখতে পাবো যে একক প্রতি ব্যয়ের কোনো পরিবর্তন হচ্ছে না, তো সেটাই মূলত আমাদের পরিবর্তনশীল ব্যয়। এখানে কাঁচামাল ছিল, কাঁচামালেরও একই অবস্থা যে হচ্ছে 100% যখন ছিল তখন আমার মোট ব্যয় ছিল 1500 টাকা এবং উৎপাদন একক ছিল 2000। আমি যদি 1500 একককে 2000 একক দ্বারা ভাগ করি 1500 টাকাকে, তাহলে হচ্ছে 0.75, 0.75 একক প্রতি ব্যয় এটা বের হচ্ছে। 60%ও ঠিক একই, মোট ব্যয় ছিল হচ্ছে 900 টাকা, আমি উৎপাদন একক দ্বারা ভাগ করছি 1200, তো একক প্রতি ব্যয় কিন্তু অপরিবর্তনশীল। তো সুতরাং আমরা বুঝতে পারলাম যে মজুরি এবং কাঁচামাল হচ্ছে একক প্রতি ব্যয়টা আমাদের একই থাকতেছে ভিন্ন ভিন্ন উৎপাদন স্তরে, অর্থাৎ 100% এবং 60%, এই দুইটা স্তরেই হচ্ছে একক প্রতি ব্যয়টা অপরিবর্তনশীল। তো এটাই হচ্ছে পরিবর্তনশীল ব্যয়ের একটা বৈশিষ্ট্য যে একক প্রতি ব্যয়টা একই থাকবে। এবার আধা পরিবর্তনশীল ব্যয় কোনগুলা? যে সকল ব্যয় ভিন্ন ভিন্ন কার্যস্তরে পরিবর্তন হয়, অর্থাৎ পরিবর্তনশীল ব্যয়ের মতো এটা পরিবর্তন হবে, কিন্তু একক প্রতি উৎপাদন ব্যয়ও ভিন্ন ভিন্ন হয়। অর্থাৎ পরিবর্তনশীল ব্যয় কিন্তু একক প্রতি ব্যয়টা আমাদের একই ছিল, কিন্তু আধা পরিবর্তনশীল ব্যয়ে একক প্রতি যে ব্যয়টা আছে অর্থাৎ মোট ব্যয়ও পরিবর্তন হবে, আবার মানে পরিবর্তনশীল ব্যয়টা পরিবর্তনশীল ব্যয়ের মতো একক প্রতি ব্যয়টা কিন্তু একই থাকবে না। আমরা একটু দেখি যে আমাদের অঙ্কে ছিল রক্ষণাবেক্ষণ, মেনটেন্স যেটা, তো রক্ষণাবেক্ষণ 100% কার্যস্তরে ছিল রক্ষণাবেক্ষণ ব্যয় 1500 টাকা। তা আমরা যদি উৎপাদন একক দ্বারা ভাগ করি তাহলে একক প্রতি উৎপাদন ব্যয় হচ্ছে আমাদের রক্ষণাবেক্ষণের 0.75 টাকা। আবার 60% কার্যস্তরে আমরা যখন যাই রক্ষণাবেক্ষণ তখন 1100 টাকা, তো 1200 ইউনিট দ্বারা অর্থাৎ 60%-এ 1200 ইউনিট যে ছিল এই ইউনিট দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে পাচ্ছি কিন্তু আমরা 0.92 টাকা। অর্থাৎ এই একক প্রতি অর্থাৎ রক্ষণাবেক্ষণের কিন্তু একক প্রতি ব্যয়টা পরিবর্তনশীল হয়েছে, অর্থাৎ মোট ব্যয়টা পরিবর্তন হয়েছে, তো সেক্ষেত্রে এটা স্থির ব্যয় তো হতেই পারে না। আবার একক প্রতি যে ব্যয়গুলো আছে এটাও কিন্তু পরিবর্তন হয়েছে, তো এটাও কিন্তু পরিবর্তনশীল ব্যয় হতে পারে না। তো এ ধরনের ব্যয়গুলোই মূলত হচ্ছে আমাদের আধা পরিবর্তনশীল ব্যয়। তো সুতরাং এই অঙ্কে আমরা স্থির ব্যয় সহজেই বুঝতে পারবো যে যে দুইটা ব্যয় পরিবর্তন হয় নাই। এই যে অবচয় মোট ব্যয়ের কোনো পরিবর্তন হয়নি, সেক্ষেত্রে এটা হচ্ছে স্থির ব্যয়, এই দুইটা স্থির ব্যয়, এবং পরোক্ষ মজুরি এবং কাঁচামাল এই দুইটা কিন্তু একক প্রতি ব্যয়টা সমান ছিল, এখানেও এক এখানেও এক ছিল, আবার এখানেও এক এখানেও এক ছিল, অর্থাৎ একক প্রতি ব্যয়টা কিন্তু সমান ছিল। তো একক প্রতি ব্যয়ের কোনো পরিবর্তন না হলে এই দুইটা হচ্ছে পরিবর্তনশীল ব্যয়। আর আধা পরিবর্তনশীল ব্যয় হলো এই দুইটা, কারণ হচ্ছে এটার ব্যয়েরও পরিবর্তন হয়েছে অ্যাক্টিভিটি লেভেল পরিবর্তনের সাথে সাথে, আবার হচ্ছে একক প্রতি ব্যয়টা পরিবর্তন হয়েছে, এই জন্য এই দুইটা হচ্ছে আধা পরিবর্তনশীল ব্যয়।
এখন 2 নম্বর রিকোয়ার্ডে যেটা বলছে যে 70%, 80% এবং 90% কার্য স্তরের জন্য নমনীয় বাজেট তৈরি করুন। তো এখন আমাদের আধা পরিবর্তনশীল ব্যয় যেটা আছে, আধা পরিবর্তনশীল ব্যয় থেকে কিন্তু আমাদের স্থির ব্যয় এবং পরিবর্তনশীল ব্যয় দুইটাই আলাদা করতে হবে। তো আলাদা করার নিয়ম অনেক সহজ, আমরা দুইভাবে করতে পারি, এভাবে ছকের মাধ্যমে করতে পারি, আবার সূত্রের মাধ্যমে করতে পারি। আমি একটা ছকের মাধ্যমে দেখা দিচ্ছি, আর একটা হচ্ছে সূত্রের মাধ্যমে দেখা দিব। তো আধা পরিবর্তনশীল ব্যয়কে পরিবর্তনশীল ব্যয় এবং স্থির ব্যয় আলাদা করতে হবে। এটা হলো রক্ষণাবেক্ষণ যে মেনটেন ব্যয়টা ছিল এটা আমি নিছি। তো এখানে আমার স্তরগুলো লিখছি যে হচ্ছে এখানে একক এবং এখানে টাকা। অর্থাৎ মূল কথা হলো উৎপাদন একক, উচ্চ উৎপাদন একক, সর্বোচ্চ উৎপাদন থেকে সর্বনিম্ন যে উৎপাদন এককটা আছে এটার পার্থক্য অর্থাৎ বিয়োগ করতে হবে এবং সর্বোচ্চ রক্ষণাবেক্ষণ সর্বোচ্চ উৎপাদন একক 100%-এ ছিল 1500 টাকা এবং হচ্ছে 60%-এ ছিল 1100 টাকা, এই দুটারও পার্থক্য নির্ণয় করতে হবে। অর্থাৎ দুইটা কার্য স্তরের আমাকে উৎপাদন এককের পার্থক্য এবং ব্যয়ের পার্থক্য বের করতে হবে। তো আমি যদি ব্যয়ের পার্থক্যকে উৎপাদনের পার্থক্য দ্বারা ভাগ করি তাহলে আমি একক প্রতি ব্যয়টা কিন্তু পেয়ে যাব। অর্থাৎ এটা পরিবর্তনশীল ব্যয়ের, অর্থাৎ আধা পরিবর্তনশীলের মধ্যে পরিবর্তনশীল যে অংশটা আছে আমি একক প্রতি ব্যয়টা কিন্তু পেয়ে গেছি। তো এটা হচ্ছে পরিবর্তনশীল ব্যয়ের অংশ। অর্থাৎ সহজে হচ্ছে উৎপাদন এককের পার্থক্য, দুইটা উৎপাদন একক থাকলে দুইটা উৎপাদন এককের পার্থক্যটা থেকে আমার হচ্ছে ব্যয়ের পার্থক্য বের করতে হবে। অর্থাৎ 100% ছিল এটা আর 60% ছিল এটা, এই দুইটার পার্থক্য হলো 400 টাকা। এই 400 টাকাকে 800 টাকা দ্বারা অর্থাৎ উৎপাদনের পার্থক্য দ্বারা ভাগ করে আমি যেটা পাবো এটাই হলো একক প্রতি পরিবর্তনশীল ব্যয়। এখন এই রক্ষণাবেক্ষণের ব্যয়ের স্থির যে অংশটা ছিল, স্থির ব্যয়টা ছিল রক্ষণাবেক্ষণ ব্যয়ের মধ্যে যেটা স্থির ব্যয়, এটা আমি এখন আলাদা করব। অর্থাৎ মোট ব্যয় থেকে পরিবর্তনশীল ব্যয়টা বাদ দিব। তাহলে মোট ব্যয় ছিল রক্ষণাবেক্ষণে আমি 100% অ্যাক্টিভিটি লেভেল থেকে বেস ধরে করছি এটা। আপনারা চাইলে 60% বেস লেভেল ধরে করতে পারবেন, তখন এখানে 1200 টাকা আসবে বা 900 টাকা আসবে, যা ছিল তাই। অর্থাৎ 100% লেভেলে মোট ব্যয় ছিল, রক্ষণাবেক্ষণ ব্যয় ছিল 1500 টাকা। এখান থেকে আমাকে পরিবর্তনশীল ব্যয়টা বাদ দিতে হবে। তো বাদ দেওয়ার নিয়ম হলো 100%-এ অ্যাক্টিভিটি লেভেল ছিল 2000 টাকা, অর্থাৎ হচ্ছে উৎপাদন একক ছিল 2000 টাকা। আর একটু আগে আমি একক প্রতি ব্যয়টা বের করলাম রক্ষণাবেক্ষণ ব্যয়ের 0.50 টাকা। তো এই দুটা গুণ করলে 1000 টাকা, অর্থাৎ 1500 টাকা থেকে 1000 টাকা আমার পরিবর্তনশীল ব্যয় হলো 1000 টাকা। এটা যদি আমি বাদ দিই তাহলে আমাদের স্থির ব্যয়, রক্ষণাবেক্ষণের মধ্যে স্থির ব্যয় কিন্তু বের হলো আমাদের 500 টাকা। আচ্ছা, আমি শক্তি এবং জ্বালানিটা ছক দিয়ে না করে সূত্র মাধ্যমে করছি, অনেক সহজ। যে একক প্রতি পরিবর্তনশীল ব্যয়, শক্তি এবং জ্বালানি একক প্রতি পরিবর্তনশীল ব্যয়, এটা হলো মোট ব্যয়ের পার্থক্য, মোট ব্যয়ের পার্থক্য, অর্থাৎ দুইটা ব্যয় আছে এখানে, দুইটা কার্যস্তরে ব্যয় আছে, উচ্চ স্তর থেকে নিম্ন স্তরটা যদি আমি বাদ দিই আর তাহলে হচ্ছে পার্থক্যটা পাবো, এবং উৎপাদন এককের পার্থক্য। তো 100% লেভেলে হচ্ছে মোট ব্যয় ছিল শক্তি এবং জ্বালানির মোট ব্যয় ছিল 2000 টাকা।
এবং 60% অর্থাৎ নিম্ন স্তরে ছিল 1600 টাকা। এই দুইটার পার্থক্য করলে পাই আমি 400 টাকা এবং হচ্ছে উৎপাদনের পার্থক্য আগে করছি 800 টাকা। তো এই দুটাকে ভাগ করে আমার যেটা বের হচ্ছে এটা হচ্ছে একক প্রতি পরিবর্তনশীল ব্যয়, এটা হলো একক প্রতি পরিবর্তনশীল ব্যয়। এবং স্থির ব্যয়টা আগের মতোই বের করব আমরা, একটু আগে যেভাবে বের করছিলাম। এটা হচ্ছে মোট ব্যয়, এটা হলো শক্তি এবং জ্বালানির মোট ব্যয়। এখান থেকে আমার পরিবর্তনশীল ব্যয়টা বাদ দিতে হবে। পরিবর্তনশীল ব্যয় যেহেতু 2000 একক উৎপাদন করছে, তো একক প্রতি উৎপাদন ব্যয় হলো আমি একটু আগে পাইলাম 50.50 টাকা, তো বের হলো 1000 টাকা। তো 2000 টাকা থেকে 1000 টাকা বাদ দিলে হচ্ছে স্থির ব্যয় 1000 টাকা। তো সব অঙ্কে কিন্তু হচ্ছে দুইটা অ্যাক্টিভিটি লেভেল থাকবে না, কিছু কিছু অঙ্কে পরিবর্তনশীল ব্যয় এবং স্থির ব্যয় ভাবে পার্সেন্টেজ বলে দেওয়া থাকতে পারে, অর্থাৎ যখন একটা অ্যাক্টিভিটি লেভেলের ইয়ে থাকবে আর কি। তো এই অঙ্কটা একটু খালি দেখে নিলে আমাদের সুবিধা হবে যে ডিরেক্ট ম্যাটেরিয়াল, তারপর হচ্ছে ডিরেক্ট লেবার, ভেরিয়েবল, এগুলো সব পরিবর্তনশীল ব্যয় অর্থাৎ ভেরিয়েবল কস্ট। তারপর হচ্ছে ফিক্সড ওভারহেড, এটা বলে দেওয়া আছে, এটা স্থির ব্যয়। ভেরিয়েবল এক্সপেন্স ডিরেক্ট, এটা হচ্ছে পরিবর্তনশীল ব্যয়। সেলিং এক্সপেন্স, এখানে একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ হচ্ছে সেলিং এক্সপেন্সের একক প্রতি ব্যয় হচ্ছে 15 টাকা, তার মধ্যে 10% ফিক্সড, অর্থাৎ 15 টাকার 10% হচ্ছে ফিক্সড, 15 টাকার 10% হচ্ছে 1.5। তো 1.5কে আমরা যদি বেস ইউনিটটা দ্বারা গুণ করি তাহলে কিন্তু আমরা স্থির ব্যয়টা পেয়ে যাব এবং ওইটা প্রত্যেকটা কার্য স্তরে অর্থাৎ 6000 ইউনিটের জন্য ওইটা হবে, 7000-এর জন্য ওইটা হবে এবং 8000-এর জন্য। তো 90% হচ্ছে এটা, 90% যেটা পাবো আমরা অর্থাৎ 13.5, এই 13.5কে কিন্তু আমাদের এটা দ্বারা গুণ করে পরিবর্তনশীল ব্যয় বের করতে হবে, এটা দ্বারা পরিবর্তনশীল ব্যয় বের করতে হবে, এটা দ্বারা পরিবর্তনশীল ব্যয়, অর্থাৎ প্রতি একক উৎপাদনের সাথে উৎপাদন পরিবর্তনের সাথে সাথে পরিবর্তনশীল ব্যয়টা কিন্তু চেঞ্জ হবে। আচ্ছা, অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স এটা হচ্ছে প্রত্যেকটা লেভেলের জন্য বলে দেওয়া আছে, এটা ফিক্সড কস্ট। আচ্ছা, ডিস্ট্রিবিউটিভ এক্সপেন্স 20% ফিক্সড, অর্থাৎ 5 টাকার মধ্যে 20% অর্থাৎ 1 টাকা হলো ফিক্সড আর বাকি 4 টাকা কিন্তু পরিবর্তনশীল ব্যয়। তা আমি যদি 10,000-এর সাথে গুণ করি, এটা বেস যে অ্যাক্টিভিটি লেভেলটা আছে এই 10,000-এর সাথে আমি গুণ করলে কিন্তু 10,000 টাকাই পাবো। তো এই 10,000 টাকা প্রত্যেকটা লেভেলের জন্যই কিন্তু ফিক্সড, অর্থাৎ ডিস্ট্রিবিউটিভ এক্সপেন্স যখন ফিক্সড কস্টে লিখবো এই 6000 ইউনিটের জন্য একই লিখবো, 7000 ইউনিটের জন্য 10,000 লিখবো, 8000 ইউনিটের জন্য কিন্তু 10,000 লিখবো। আর হচ্ছে যখন পরিবর্তনশীল ব্যয় লিখবো তখন কিন্তু এটার সাথে 4 গুণ, অর্থাৎ এটার 80%, 5 টাকার 80% হচ্ছে 4 টাকা, তো 4 দ্বারা এটাকে গুণ করে পরিবর্তনশীল ব্যয় ওখানে অ্যাক্টিভিটি লেভেলে এটা দিব, এখানেও 4 দ্বারা গুণ করবো, এখানেও 4 দ্বারা গুণ করে কিন্তু পরিবর্তনশীল ব্যয়টা পরিবর্তন হবে। তো এখানে দুইটা অ্যাক্টিভিটি লেভেল থেকে আমরা হচ্ছে ফিক্সড কস্ট এবং ভেরিয়েবল কস্ট আমাদের বের করতে হতে পারে, একটু আগে যেভাবে করলাম খাতায়, এবং এভাবেও কিন্তু থাকতে পারে, অর্থাৎ ইউনিটের সাথে সাথে অর্থাৎ মোট ব্যয়টাও, মোট টাকাটাও পার ইউনিট না থেকে মোট টাকাটাও কিন্তু দেওয়া থাকতে পারে এবং এখানে সেক্ষেত্রে বলা থাকবে যে এত পার্সেন্ট ফিক্সড, এত পার্সেন্ট ভেরিয়েবল। এখানে শুধু একটা জিনিস বলে রাখি যে কোনো অঙ্কে যদি ডিরেক্ট মেটেরিয়াল থাকে, ডিরেক্ট মেটেরিয়াল, ডিরেক্ট লেবার এবং হচ্ছে ডিরেক্ট ভেরিয়েবল এক্সপেন্স, বিশেষ করে এই যে ডিরেক্ট মেটেরিয়াল, তাহলে কিন্তু ছকটা একটু ভিন্ন হবে। কেন ভিন্ন হবে একটু পরে আমরা যাচ্ছি।
তো হচ্ছে আমি ছকটা আগেই করে রাখছি। এখানে হচ্ছে কোম্পানির নাম, নমনীয় বাজেট, আর এটা হচ্ছে বিবরণ, কার্য স্তর অর্থাৎ অ্যাক্টিভিটি লেভেল যেটা আমি করছি, এটা কিন্তু অনার্স থার্ড ইয়ারে আছে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ে, সেখান থেকেই হচ্ছে অঙ্কটা করা। তো একক প্রতি পরিবর্তনশীল ব্যয়, আর আমাদেরকে 70%, 80% এবং 90%, আমি অ্যাক্টিভিটি লেভেলগুলো আগে একটু আগে বের করে নিয়েছিলাম। 70%-এর জন্য 1400 টাকা, 80%-এর জন্য হচ্ছে 1600 টাকা এবং 90%-এর জন্য হচ্ছে 1800 টাকা। আর 100% আমাদের দেওয়াই ছিল, তারপরে এটা আমরা করছি, তুলনা করা সহজ হবে এজন্য এটা করা অনেক ভালো। তো প্রথমে আমাদের পরিবর্তনশীল ব্যয় আসবে, প্রথমে হচ্ছে আমাদের পরিবর্তনশীল ব্যয় আসবে। তাহলে পরিবর্তনশীল ব্যয় অঙ্কে ছিল কি, পরোক্ষ মজুরি ছিল একক প্রতি এক টাকা করে। এখন যদি আমি উৎপাদন এককের সাথে গুণ করি 1400, 1600, 1800, 2000। আচ্ছা, কাঁচামাল একক প্রতি পরিবর্তনশীল ব্যয় কাঁচামাল ছিল, আমি বের করছিলাম কত, 0.75 টাকা। তো উৎপাদন এককের সাথে গুণ, এটাও উৎপাদন এককের সাথে গুণ, এটাও উৎপাদন এককের সাথে গুণ করে এখানে, এটাও উৎপাদন এককের সাথে গুণ করে এখানে। আচ্ছা, রক্ষণাবেক্ষণ, রক্ষণাবেক্ষণ এই দুইটা কিন্তু আধা পরিবর্তনশীল ব্যয়। আচ্ছা, আমাদেরকে যদি বলে যে আধা পরিবর্তনশীল ব্যয়ের জন্য আলাদা করো, তাহলে ছকটা হবে এমন যে প্রথমে পরিবর্তনশীল ব্যয়, তারপর হচ্ছে আধা পরিবর্তনশীল ব্যয়, তারপরে শেষে কিন্তু স্থায়ী ব্যয়টা হবে। তো এই অঙ্কে যেহেতু বলে নাই, আমরা দুইটা ভাগেই ভাগ করব। একটা হচ্ছে পরিবর্তনশীল ব্যয়। তো রক্ষণাবেক্ষণের মধ্যে পরিবর্তনশীল ব্যয়ের একক প্রতি ব্যয়টা আমি বের করছিলাম। তো পরিবর্তনশীল ব্যয়ের একক প্রতি ব্যয় ছিল 0.50 টাকা। তো এটাও ঠিক এই উৎপাদন এককের সাথে গুণ করে ভিন্ন ভিন্ন কার্যস্তরের উৎপাদন এককের সাথে গুণ করে আমাদের ভিন্ন ভিন্ন হচ্ছে, অর্থাৎ এটা আমাদের বের করা খুব গুরুত্বপূর্ণ। শক্তি এবং জ্বালানি পরিবর্তনশীল ব্যয়ের যে অংশটা আছে, এটা আমরা একক প্রতি ব্যয়টা বের করছিলাম, এটা থেকে উৎপাদন এককের সাথে গুণ করে হচ্ছে আমাদের এই ব্যয়টা পাইছি। তো মোট যোগ অর্থাৎ মোট পরিবর্তনশীল ব্যয় হলো এই যোগ করে যেটা পাবো এটা। এখানে শুধু একটু ভিন্ন কথা কেন, যে যখন কোনো অঙ্কে প্রত্যক্ষ কাঁচামাল দেওয়া থাকবে, অর্থাৎ এই যে অঙ্কটা দেখাইলাম একটু আগে ডিরেক্ট মেটেরিয়াল, যখন কোনো অঙ্কে প্রত্যক্ষ কাঁচামাল দেওয়া থাকবে তখন কিন্তু এই ছকটার উপরে আগে মুখ্য ব্যয় করতে হবে, অর্থাৎ প্রাইম কস্ট যেটাকে বলে, প্রথমে প্রাইম কস্ট তারপর পরিবর্তনশীল ব্যয় করতে হবে, প্রথমে প্রাইম কস্ট তারপর পরিবর্তনশীল ব্যয় করতে হবে, ঠিক এই অঙ্কটার মতো। যেমন দেখেন প্রাইম কস্ট, অর্থাৎ প্রাইম কস্টের মধ্যে ডিরেক্ট যে খরচগুলো আছে এগুলো শুধু আসে, অর্থাৎ মুখ্য ব্যয়। আমরা সবাই এর আগে বিভিন্ন অঙ্কে করছি প্রাইম কস্টটা, যে ডিরেক্ট ম্যাটেরিয়াল, এই প্রাইম কস্টটা শুধু ডিরেক্ট ম্যাটেরিয়াল যদি কোনো অঙ্কে থাকে তাহলেই আসবে, যদি না আসে তাহলে সরাসরি আমরা ভেরিয়েবল কস্ট লিখব। তাহলে ডিরেক্ট ম্যাটেরিয়াল, ডিরেক্ট লেবার, অর্থাৎ হচ্ছে প্রত্যক্ষ কাঁচামাল, প্রত্যক্ষ মজুরি, প্রত্যক্ষ শ্রম আর হচ্ছে প্রত্যক্ষ পরিবর্তনশীল ব্যয়, এই তিনটা যোগ করে যেটা বের হবে এটা হলো প্রাইম কস্ট। তারপর আমরা যথারীতি আগের মতোই করব, অর্থাৎ পরিবর্তনশীল ব্যয়গুলো যেভাবে আছে এইভাবেই। মোট পরিবর্তনশীল ব্যয় যদি প্রাইম কস্ট থাকে তাহলে প্রাইম কস্ট উপরে, তারপর হচ্ছে পরিবর্তনশীল ব্যয়। এবার হলো স্থায়ী ব্যয়। স্থায়ী ব্যয়ের মধ্যে রক্ষণাবেক্ষণ 5000 টাকা আমাদের বের হয়েছে, প্রত্যেকটা ইউনিটের জন্য 5000 টাকা। আর শক্তি এবং জ্বালানি আমরা 1000 টাকা বের করছিলাম, প্রত্যেকটা ইউনিটের জন্য 1000 টাকা। অবচয় 6000 টাকা দেওয়াই ছিল, প্রত্যেকটার জন্য 6000। বিমা 2000 টাকা দেওয়া ছিল, প্রত্যেকটার জন্যই 2000। তাহলে মোট স্থায়ী ব্যয় হলো আমাদের এটা। তাহলে এখন পরিবর্তনশীল ব্যয় এবং মোট স্থায়ী ব্যয় দুটো যোগ করে যদি মুখ্য ব্যয় থাকতো তাহলে এখানে মার্জিনাল কস্ট অর্থাৎ প্রান্তিক ব্যয় নামে একটা ঘর থাকতো, অর্থাৎ একটা টাইটেল থাকতো, অর্থাৎ হচ্ছে মুখ্য ব্যয় এবং পরিবর্তনশীল ব্যয় দুইটা যোগ করে হচ্ছে মার্জিনাল কস্ট নামে হচ্ছে আরেকটা এখানে আমরা লেখা লিখে তারপর দুইটাকে যোগ করতাম। আচ্ছা, তাহলে এখানে হলো আমাদের পরিবর্তনশীল ব্যয় আর স্থায়ী ব্যয়, এই দুইটা ব্যয় যোগ করে হচ্ছে যত হবে এটাই হলো মোট ব্যয়, এটাই হলো পরিবর্তনশীল বাজেট। এখানে আরেকটা অঙ্ক শুধু সংক্ষেপে আলোচনা করি। যেমন এখানে র মেটেরিয়াল দেওয়া আছে, র মেটেরিয়াল মানে হচ্ছে প্রত্যক্ষ কাঁচামাল, কিন্তু এখানেও প্রাইম কস্ট আসবে। লেবার দেওয়া আছে, ভেরিয়েবল, ফিক্সড ওভারহেড ফিক্সড বলা আছে, ডিরেক্ট, এটা ডিরেক্ট, তারপর সেলিং এক্সপেন্স, ডিস্ট্রিবিউশন, একটু আগে যে অঙ্কটা দেখাইলাম আমরা, তো এখানে কিন্তু এই সবটা এইভাবে হবে, অর্থাৎ প্রাইম কস্ট মুখ্য ব্যয় হবে। মুখ্য ব্যয় কী আসবে? <clears throat> প্রত্যক্ষ যে জিনিসগুলো, অর্থাৎ কাঁচামাল, প্রত্যক্ষ শ্রম এবং প্রত্যক্ষ পরিবর্তনশীল ব্যয়, এই তিনটার সমন্বয় হচ্ছে মুখ্য ব্যয়। তারপরে হচ্ছে ভেরিয়েবল ওভারহেডটা আসবে। ভেরিয়েবল ওভারহেড হচ্ছে যেগুলো থাকে অঙ্কে, আমরা যেগুলো বের করবো এইগুলা, এই দুইটা যোগ করে হচ্ছে মার্জিনাল কস্ট বা প্রান্তিক ব্যয়, মার্জিনাল কস্ট বা প্রান্তিক ব্যয়। তারপর কিন্তু ফিক্সড কস্টটা আসবে। শেষে হচ্ছে এই যে মার্জিনাল কস্ট আর ফিক্সড কস্ট, এই দুইটা যোগ করে টোটাল ব্যয়টা আসবে। আশা করি অঙ্কটা বোঝা গেছে। হ্যাঁ, সাবস্ক্রাইব মনে নাই, বলবো বলবো, কাটা দিন, কাটা দিনই। আরেকটা হলো, যদি চ্যানেলটি ভালো লাগে, হচ্ছে আমি যেহেতু বেসিক অঙ্কগুলো আলোচনা করতেছি, এখনও ওইভাবে সময় হচ্ছে না আমার যে আমি ডিটেলসে অঙ্ক বাই অঙ্ক আলোচনা করব। তারপর আমি চেষ্টা করব নেক্সট ইয়ার থেকে ইনশাআল্লাহ। তো আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।